বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সরুই পাখি বাবুই পাখি এটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে ডাইনিং শুধু ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোনো বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদারা স্বামী স্ত্রী লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুড়ানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এরপরে হলো মেডিকেল সাইন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ মৌমাসিকে বলছেন সম পুলি মিন কুল নিরদীপ সমারতি ফাস লুকে সুগোলাপ সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর্তোমা রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো হলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না নিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ। ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোনো প্রয়োজন নাই। বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে। আল্লাহ পাক বলেছেন ফিহি শিফাউল নিনাস। এর মধ্যে রয়েছে মানব গষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিরোধক সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুরদিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্ত নম্বরে মৌমাছির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাহ পাক বলেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা বিশ্বাস করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজছে বাবা বাসা রাইছি যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক তুমি যাবে ফুল থেকে মধু করার জন্য রাস্তা ভুলে যেও না সুহান আল্লাহ সূর্যের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে স্টিমার যখন থাকে সামনে সার্চ লাইট থাকে কিন্তু সমুদ্রে শিবগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চ লাইট দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে ইস্টিমার শিবভূমি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাছি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্মিসের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কত দূর বদার হাট নাকি হাট হাজার গেছে মধু আনতে ওর কাছে কোনো কম্পাস ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে হে মানুষ তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে তুমি কি দিয়ে নিজের বড়াই কোন পৃথিবী মানুষের বলাই নয় সমস্ত শ্রেষ্ঠত্ব বিরাটত্ব মহানত্ব সবটাই আল্লাহ রব্বুল আলমিনের জন্য জোরে সরে বলেন আল্লাহ মানুষকে আল্লাহ পাক এই জ্ঞান দান করেছে আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষের সব অসহায়ত্ব সামনে রেখে আল্লাহ পাক আরো বলেন আফার আই মা আল্লা এই যে তোমরা পানি পান করো এই পানি আকাশ না নাজিল করে তুমি করো না আমি করি প্রশ্ন কিন্তু আমার প্রশ্ন প্রশ্নকার বলেন সবাই এই এই পানি আকাশ থেকে কে নাজিল করে তুমি করো না আমি করি এই পানি আল্লাহ কর থেকে নিলে সমুদ্রের পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করে সেই নোনা পানিগুলিকে এর লবণাক্ততা দূর করে আল্লাহ এটা যে না করলেন সেটা কি নোনা না মিষ্টি আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কে নিয়ে দিতে পারে আমাদের সামনে আল্লাহ পাক সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন যে আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি আল্লাহ পাক বলেন লাউনাশাউদানাহু উজা জান আমি ইচ্ছে করলে আকাশ থেকে পানিগুলি লবণাক্ত আখেরী নাজিল করে দিতাম দর্শন করে দিতে পারতাম তা না করে আমি যে মিষ্টি পানি তোমাদের জীবন দিলাম লবণাক্ততা দূর করে যে মিঠা পানি দিলাম কেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করো না আল্লাহ পাক ইচ্ছা করলে পানি তো সব শুকায় দিতে পারেন পারেন না আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কেনে দিতে পারেন আমাদের সামনে আল্লাহ পাক করে সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন তুমি আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি এই জন্যে ফাসাব

জুলাল যখন সমুদ্রের ভিতরে বিরাট তরঙ্গ মালা বিরাট তরঙ্গ মালার ভিতরে মানুষ যখন পড়ে যায় আল্লাহ পাক বলেন দল্লা মান্তা দড়ু ইল্লা ইয়াহু যখন সমুদ্রের ভিতরে তুফানে পড়ে যায় তখন আল্লাহ ছাড়া সবাইকে তারা ভুলে যায় মানুষের আসল মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন তোমাকে আমি সম্মানিত জাত হিসেবে পৃথিবীতে তৈরি করেছি এটাই হলো তোমার মূল সম্মান এখন আল্লাহ পাক মানুষকে যে মর্যাদা দান করেছেন সে মর্যাদা বুঝতে না পারে তারা এক আল্লাহকে বাদ দিয়ে আরো অনেক খোদা তারা বানিয়ে নেয় যারা ইসলামী সংস্কৃতিতে বিশ্বাসী নয় ধর্ম নিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী তাদের খোদা হয় পৃথিবীতে চারটা তারা চার ইলাহে বিশ্বাস করে সবাই বলে বিল্লাহ এই ধর্ম নিরপেক্ষ মতবাদ কি এবং সংস্কৃতি মূল আমাদের কোনটি এ বিষয়ে আমি আজকে কথা বলবো ইনশাল ধর্ম নিরপেক্ষতায় যারা বিশ্বাস করে তাদের ইলা হয় চারটা স্বদেশ স্বজাতি নিজস্ব জ্ঞান আর প্রবৃত্তির অনুসরণ দেশকে তারা নিজেদের মায়ের মতো মনে করে দেশ মাতৃকা বলে আমরা দেশকে মা বলি না মাতৃভূমি বলি জন্মভূমি বলি কিন্তু একথা আমরা বলি না ও মা তোমার তরে ঠেকাই মাথা এই কথা কি আমরা বলি এটা আমাদের কথা নয় সুতরাং তারা দেশের জন্য তো জীবন দিতে পারে কিন্তু আল্লাহর জন্য তারা কিছুই করতে পারে না দেশ প্রেম দেশ প্রেম তো নিশ্চয়ই ভালো কিন্তু দেশকে পূজা করা নিশ্চয়ই ভালো না আল্লামা ইকবাল বলেছেন ইমতাজা খোদাউ মে সবসে বড়া ও ওয়াতান হ্যায় ইমতাজা খোদাউ মে সবসে বড়া ও মাজহাব কাকাফান হ্যাঁ এই চার ফোঁদার মধ্যে তাদের বড় ফোঁদা হল তাজা খোঁদা হল নিজেদের স্বদেশ স্বদেশের জন্য সবই করতে পারে কিন্তু এই দেশটি যিনি দিলেন তার জন্য একটা শেজদাদিতেও রাজি নয় তারা দিন থেকে মোজাহাবকে

সেটা ঠিক সেইভাবে টিকতে পারে না যেমন লব অফ মা আপন শক্তি আছে বলেই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৌর সব একটার সাথে আরেকটা আকর্ষিত হয়ে আছে মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে সব যেমন ধ্বংস হয়ে যায় যদি না মাঝাব যদি না থাকে তাহলে সেখানে মানুষও বাঁচতে পারে না তাদের ইজ্জত নিয়ে তাদের সম্মান নিয়ে টিকতে পারে না কারো নিজের আইন চলবে না কারো বানানো আইন চলবে না আইন বলেন এই পৃথিবী কার এই মানুষগুলি কার আকাশ কার জমিন কার আইন চলবে কার একমাত্র আল্লাহ পাকের আইন দিয়েই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হতে পারে আর সেই করার জন্য ওইটাকে চালু করার জন্য আল্লাহ পাক মানুষকে খালিবা বানিয়েছে তুমি আমার প্রতিনিধি আমার আইনকে কার্যকরী করার জন্য পৃথিবীতে তোমাকে পাঠানো হলো এই দায়িত্ব পালন করবে পৃথিবীর মানুষেরা তারা আল্লাহ পাকের এই আইন চালু করবে আর এই পৃথিবীতে আল্লাহর আইন দিয়ে মানুষ পরিচালিত হতে পারবে শান্তিপূর্ণ ভাবে মানুষের তৈরি করা আইন দিয়ে শান্তি পাবে না মানুষ করতে পারবে না কারণ হচ্ছে আইন আর মানুষের আইনের মধ্যে পার্থক্য দেখুন আপনি যদি কাউকে এই চট্টগ্রাম শহরের কাউকে যদি আপনি চার হাজার কমলা দিলেন এই কথা বলে যেই কমলাগুলি চট্টগ্রাম শহরের বছরের নিচে বাচ্চাদেরকে একটা একটা করে আপনি বিতরণ করবেন এই কথা বলে যখন তাকে যাওয়া হলো তিনি যখন এই কমলাগুড়ি বিতরণ করতে যাবেন তখন দেখলেন যে এই ছেলেদের মধ্যে তার নিজের ছেলে আছে তার ছেলে আছে তার ভাইয়ের ছেলে আছে এইটা যখন দেখবেন তখন অন্যের ছেলের চাইতে নিজের ছেলেকে বোনের ছেলেকে দুই চারটা বেশি দিতে ইচ্ছে করবে নাকি করবে কি না সমস্ত সামান্য কমলা বিতরণ করতে গিয়ে যদি এরকমের রকমের পক্ষপাতিত্ব দলীয়করণ আত্মীয়করণ ইত্যাদি করতে যদি ইচ্ছে করে তাহলে এমন লোকদের হাতে আইন তৈরি করতে দিলে তারা তো সমস্ত মানুষের উপরে ইনসাফ কিছুদিন করতে পারবে না সেই জন্য আল্লাহ আর আমিন আইন তৈরি করার দায়িত্ব নিজেই নিয়েছেন আইন আল্লাহ পাকে সে আইনের কেতাবের নামই হচ্ছে এই আলোচনার দ্বারা বোঝা গেল ইসলামী সংস্কৃতির মূল প্রতিবাদ্য হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আইন চলবে আল্লাহ গান শুধু সংস্কৃতি নয় সংস্কৃতি হচ্ছে জীবনের আচার অনুষ্ঠান সবকিছু একটি জাতির বেঁচে থাকার প্রাণ শক্তি তার সংস্কৃতি এরা এরা কি করলো দেখেন আমরা আপত্তি করি না আপনি বছরের প্রথম দিন আল্লাহ আল্লাহ করবেন অসুবিধা কি আপনি মোনাজাত করেন আল্লাহ বিগত বছরে যত গুণা করছি এই যে পয়লা বৈশাখ আসতেছে না আপনি বলেন আল্লাহ এই গত বছর যত গুণা করেছি মাফ করে দাও আগামী বছরটা নতুন বছরটা আমার জন্য ভালো করো এই ধরনের দোয়া করলে ভালো হইতো না আচ্ছা আচ্ছা না করা হলো মঙ্গল প্রদীপ জ্বালানো হলো রাখি বন্ধন বাঁধা হলো উলকধ্বনি দেওয়া হলো কপালে তিলক করা হলো মেয়েদের গালে যুবক ছেলেরা উল্কি আঁকায় দিল এটা কি আমার সংস্কৃতি বলে এটা আমার সংস্কৃতি বিশ্ব ভালোবাসা দিবস আচ্ছা আপনারা বলেন বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা শুরু করেছে বিশ্ব ভালোবাসা দিবস পালনের মুসলমানের কোনো দরকার নাই আচ্ছা কেন নাই আপনারা তো আন্দাজই করলেন ঠিক নাই কেন নাই এই জন্য ইসলামের জন্মই হয়েছে ভালোবাসা দিয়া সুবহান আল্লাহ আল্লাহ পাকের নবী বলেছেন আদিন ওয়ান নসিহা দিন হলো ভালোবাসা কল্যাণ কামনা করা মাকে কতটুকু ভালোবাসতে হবে পিতাকে কতটুকু ভালোবাসতে হবে স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হবে সন্তানকে কেমনে ভালোবাসতে হবে এই ভালোবাসা শিখেছে ইসলাম প্রতিটি দিন ভালোবাসা যাদের জীবনে কোন ভালোবাসা নাই বছরে তাদের জন্যই একবার ভালোবাসা প্রয়োজন হয় একদিনের জন্য হলেও যারা সারা বছরে না হলেও রমনা বট মূলে গিয়ে একখান পান্তা খাওয়া তাদের জন্যই জরুরি বন্ধুগণ এর নাম সংস্কৃতি নয় এর নাম অপসংস্কৃতি এর নাম কি অপসংস্কৃতি এভাবে করে ভালোবাসা দিবস বসন্ত দিবস পৌষ মেলা আবার কবে না জানি শুনতে হয় উৎসব এইসব উৎসব ভালোবাসা উদযাপ আছে ইসলামের কোন সম্পর্ক নাই পরিষ্কার কথা আমার একটি বক্তব্য নিয়ে তারা পত্র পত্রিকায় অনেক লিখেছেন আমি আজকে সেই কথা পরিষ্কার করতে চাই এটিও একটি অপসংস্কৃতি আমি বলেছি অমুসলিমদের জন্য তাদের উপাসনালয় একটার জায়গায় পঞ্চাশটা মূর্তি বানালেও ইসলামের কোনো বক্তব্য নাই তারা তাদের পূজা করবে আপত্তি নেই কিন্তু এই দেশে তো আমরা মুসলমান বাস করি আমরা কারা এদেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান আমাদের ট্যাক্স আমাদের রেভিনিউ নিয়ে আমাদের কর নিয়ে মুসলিম সরকার রাস্তায় রাস্তায় পথে ঘাটে মূর্তি নির্মাণ